হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমরা আজকে এসেছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। এটা হচ্ছে পূর্বাচল 300 ফিটের পরেই। এটা আর্মিদের তত্ত্বাবধানে। অনেক দিন যাবতই আমি আর আপনাদের ভাইয়া এখানে আসবো আসবো বলছিলাম, তো আজকে সময় সুযোগ করে চলে এলাম। আর আজকে আমাদের একটা বিশেষ দিন, এই বিশেষ দিনটা উদযাপন করতেই চলে এলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। তো আপনাদের ভাইয়া এখন টিকিট কাটছে, তার আগে আমি একটু ফটোশ্যুট করলাম। আপনাদের ভাইয়া টিকিট কাটতেছে। আমরা এখন জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে যাব। এখানে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 230 টাকা। আমরা দুজনই আসছি। আজকে বিশেষ একটা দিন, আমাদের দুজনের সেই দিনটাকে আমরা স্মরণ করতে আসছি একটু এই পার্কে ঘুরতে। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, চলো এখন যাওয়া যাক।
চলো।
এখনো অনেক রোদ, পানির মধ্যে ফোয়ারাটা ছাড়া থাকলে ভালো লাগতো, ফোয়ারাটা বন্ধ। এই ফোয়ারার উপর দিয়ে আবার ওয়াকওয়ে আছে।
ওয়াকওয়ে ফোয়ারাটা চালু নেই। আজকে আমরা অসম্ভব সুন্দর একটা জায়গায় আসছি, আমাদের একটা বিশেষ দিন সেলিব্রেট করার জন্য। তবে আস্তে আস্তে অনেকটাই বাধার সম্মুখীন হয়েছি, এটা আজ আর ভিডিওতে বললাম না। তবে আমার সাথে আপনাদের আপু অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে।
ডোরেমন।
ও যদি আমাকে অস্থির করে তুলতো তাহলে হয়তো আমি আরও অনেক পেরেশানি থাকতাম।
না, অস্থির হওয়ার তো কিচ্ছু নাই, রাস্তাঘাটে প্রবলেম হইতেই পারে। এটা তো মানে আমাদের কারোই মানে মাথায় ছিল না যে এরকম কিছু হবে।
দেখো, এটার মধ্যে কি লাইট জ্বলে? চালাই না কেন?
এটা হলো এমন সুন্দর একটা পার্ক, এটা পুরোটাই আর্মিদের নিয়ন্ত্রণে থাকে। এই যে একটা লাইট বৃক্ষ দেখা যাচ্ছে, এটা আসলে অনেক সুন্দর একটা স্থাপনা। এমনভাবে গাছটা তৈরি করা হয়েছে, পুরোটা গাছের পাতায় যেন আলো, লাইট। রাতের বেলা এর অপূর্ব এবং নান্দনিক সৌন্দর্য দেখা যায়।
এটা আমার পছন্দ হয়েছে।
এটা শাহানার খুব ভালো লেগেছে।
সুন্দর জিনিসটা। না, জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্য অনেক ভালো লাগতেছে। ওইটা সম্ভবত লেক নাকি? এখানে পাহাড় আছে।
পাহাড়ে উঠে যাও।
উঠতে হবে।
জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, আভ্যন্তরীণ আরও একটি গেট আছে। এখানে সাধারণত ব্রাইডাল শো, তারপরে বিভিন্ন রকম ফটোশ্যুট করা হয়। পিছনে লেক।
তা আমাকে ফটোশুট করে দাও।
এখন আমি একটু তার পাশে গিয়ে বসি।
অবশ্যই আসো। বসো।
আমরাও একটু পানি দেখি। বসে বসে।
অনেক সুন্দর জায়গাটা, নিরিবিলি এবং পরিচ্ছন্ন।
আপনারাও যদি কেউ সময় সুযোগ পান জলসিঁড়ি আবাসিক এলাকায় চলে আসবেন। আর্মিদের নিপুণ হাতে গড়া এই পার্কটি জনমানব তেমন নেই, তবে প্রবেশ মূল্য অনেক বেশি।
চলো এটার ভিতরে যাই কি আছে।
চলো আমরা একটু সামনে কি আছে দেখি। বেলা ফুরিয়ে যাচ্ছে, কিন্তু এখনো আমাদের কিছুই দেখা হলো না।
আরো আগে আসা দরকার ছিল
আমাদের 1 ঘন্টা সময় নষ্ট হয়েছে।
রাস্তায়। আও, এটাই তো ভুল ভুলাইয়া নাকি?
না না না, এটা ভুল বলে না।
এখানে আসো, আমি তো এই পাশে যাইতে চাইছি নাকি? আচ্ছা এটাতে আসো, এটাতে আসো।
এখান থেকে যাও, এখান থেকে যাও,
না না, এটাতে আসো। মানে এত সুন্দর করে সাজানো, প্রত্যেকটা জায়গা সুন্দর।
দাঁড়াও
এটার মধ্যে গাছ ছিল, গাছ থাকলে আরো ছবিটা সুন্দর হবে।
ছবি তুলে।
কুয়াশা পড়তেছে, দেখছো? ওখানে দেখা যায় কুয়াশা পড়তেছে। একটা এটা কি তোমার ভুলভুলাইয়া? যাবো?
যাও।
যদি বের হইতে না পারি,
বের হইতে না পারলে আমি ব্যর্থ মনে ফিরে যাব।
তাইলে দেখলে যদি আর বের হইতে না পারি,
এই যে গোলক ধাঁধা, এটাকে বলা হয় লুকোচুরি লুকোচুরি অল্প আছে বাকি গল্প।
ভুলভুলাইয়া ঢুকতেছি তো, পরে বের হইতে না পারলে এখানেই বন্দি থাকতে হবে। আচ্ছা, আরো তো অনেক কিছু দেখার বাকি ছিল। বের হয়ে গেছি,
বের হয়ে গেছে, অল্পতে বের হয়ে গেছে।
অল্পতেই বের হয়ে গেছি। বেশি ভিতরে যাইতে চাই নাই, বেশি ভিতরে গেলে আবার বিপদ। থাক, আর যাইতে চাই না। এই গাছটা অনেক সুন্দর, এটার উপর থেকে ছবি তুললে মনে ভালো লাগবে না? যাবা উপরে?
উপর দিয়ে ছবি তুলতে চাচ্ছিলাম।
আসো যাই তাহলে, বেশি দূরে না যেয়ে একটু কাছাকাছি যেয়ে ছবি তুলে আসো।
ভুলভুলাইয়ার ভিতরে চলে আসছি, এরপরে রাস্তা যদি না পাই আজকে আমরা রাত্রে এখানেই থাকবো, ঠিক আছে?
এই যে ব্যাপক এরিয়া, হ্যাঁ, এই ভুলভুলাইয়া খেলার
ভুলভুলাইয়ার ভিতরে আসি নাই, আজকেই ফার্স্ট।
এই যে সুন্দর এক ভুলভুলাইয়া বলা হয় এটাকে। এর ভিতরে ঢুকলে আর নিজেকে খুঁজে বের করা খুব মুশকিল। অনেক বড় জায়গা নিয়ে এটা করা। এখন আপনাদের শাহানব এটার ভিতরে ঢুকতে চাচ্ছে।
আসছি ভিতরে, কিন্তু ভয় লাগতেছে বের হইতে পারবো কিনা।
এখানে আসুন,
ভিতরে আসছি, বাট বের হওয়ার জন্য অপেক্ষায় আছি। যদি বের হইতে না পারি এখানেই আমাদের রাত শেষ হয়ে যাবে।
এদিকে তাকাও।
সোনা দানা
তিজোরি,
চিন্তা করতেছি,
সাম্পান,
একটা ছবি তুলে দাও,
সিন্দাবাদের জাহাজ।
উঠতে ইচ্ছা করতেছে। আমরা এই জলসিঁড়ি পার্কে প্রবেশ করেছিলাম বেলা 3টার সময়। ওই সময় প্রচুর আলো ছিল, আলোর জন্য আমি ঠিকমতো তাকাতে পারছিলাম না, ছবি তোলার সময় খুবই সমস্যা হচ্ছিল। আর এখন আলো বা রোদ কোনোটাই নেই। মোটামুটি বেলা শেষ হয়ে গেছে, সন্ধ্যা গড়িয়ে এলো, আর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দেবে। এখানে পানির উপরে একটা ছোট্ট কুড়ে ঘরের মতো স্থাপনা ছিল, আর তার উপর ছিল একটা ওয়াকওয়ে। তো আমি আর আপনাদের ভাইয়া চলে এলাম। এখনও পুরোপুরি পার্কটা কিন্তু আমাদের দেখা হয়নি, জায়গায় জায়গায় ছবি তুলতে তুলতে দেরি হয়ে গেছে।
এটা অপরূপ সুন্দর একটা ফোয়ারা, কিন্তু ফোয়ারাটাও ছাড়ে নাই। ফোয়ারার ভিতরে অনেক মাছ, রঙিন মাছ। ওই যে আপনাদের শাহানা আপু বসে আছে।
এটা তো দেখি নাই।
আমরা কি সব জানি?
এই জায়গাটা তো অনেক সুন্দর জায়গা, তুমি দেখছো কি সুন্দর একটা জায়গা। মাগরিবের আজান দিচ্ছে, আর ওই সময় দেখতে পেলাম একটা ফোয়ারা, বড় বড় পাথর, পানি, মাছ। এটা দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেল। এত বেশি এক্সাইটেড হয়ে গেলাম যে এই ফোয়ারার মধ্যে আমার ছবি তুলতেই হবে। দৌড় দিয়ে চলে গেলাম পাথরগুলোর উপরে। আর আমার কপালটা এতই খারাপ, পাথর থেকে নিচে নামার সময় এমন পিছলা খেলাম যে পানির মধ্যে আমি শাড়ি পরে একদম ডুব দিয়ে উঠলাম। কিচ্ছু করার নেই, তারপরও অনেক খুশি লাগছিল এরকম একটা জায়গা দেখে। আর আমি বরাবরই বেশি এক্সাইটেড হয়ে গেলে এমনটা আমার সাথে হয়। পানির মধ্যে একটা আছাড় খাইছি ছবি তুলতে যেয়ে,
আবার পড়ে যেও না। বড় বড় পাথরের ফোয়ারা এখানে।
দেখে একদম এক্সাইটেড হয়ে গেছি, পিছলা যে আর বুঝতে পারি নাই, পা পিছলে পড়ে গেছি। তবে অনেক ভালো লাগছে, পড়ে গেল অনেক মজা পাইছি। একটা ছবি তোলা যায় এখানে, এখানেই তো পড়ছিলাম না। যাই হোক, আপনাদের ভাইয়াও উঠে আমাকে ধরতে পারছিল না, কারণ এখানে জায়গাটা সমতল না, একে তো উঁচু নিচু পাথর, তার মধ্যে আবার ছিল পানি। যাই হোক, পিছলা খেয়ে শাড়ি ভিজিয়ে তারপরে উঠে এলাম। তারপরও কিন্তু আমি ছবি তুলেই যাচ্ছি। আর এর পরবর্তী সময়টা কিন্তু আমার শাড়িটা পুরা ভিজা ছিল। এই ভিজা শাড়িগুলো নিয়েই বাকিটা পার্ক আমি পরিদর্শন করেছিলাম। আর আপনাদের ভাইয়া তো একটু পরপর বলছিল এমনিতেই শীত, তার উপরে আমার এই ভিজা কাপড় নিয়ে চলাফেরা করাটা কিন্তু আসলে খুবই কষ্টের। যাই হোক, অনেক ভালো লাগলো, যদিও শেষ পর্যায়ে এসে আমি এই জায়গাটা দেখতে পেলাম। আগে যদি আমার জানা থাকতো এখানে এত সুন্দর একটা ফোয়ারা আছে, তাহলে আমি আর অন্যান্য জায়গায় ছবি তুলে আমার সময়গুলো নষ্ট করতাম না, প্রথমেই এই জায়গায় চলে আসতাম। যাই হোক, এখনও কিন্তু পুরো পার্কটা দেখা হয়নি। এটার ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, ওয়াটার বোটগুলো ছিল, সেখানে আমরা চেয়েছিলাম একটু দুজনে মিলে ওয়াটার বোটে চড়বো, সেটাও হলো না। এখন শুধু চোখের দেখাটাই দেখতে হবে, বাকি যতটুকু জায়গা আছে একটু ঘুরে ফিরে দেখব। তারপরে আমরা রেস্টুরেন্টে হালকা পাতলা কিছু খাবো, এরপরে কিন্তু আবার বাসার উদ্দেশ্যে রওনা হব।
আমার এই জায়গার মধ্যে সবচেয়ে ভালো লাগছে এইটা, অনেক সুন্দর। একটু আলো থাকতে যদি আসতে পারতাম আর একটু ভালো সময় কাটাইতে পারতাম এখানে।
সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এই প্যাডেল বোটে ওঠার কথা ছিল, আমরা উঠতে পারি নাই। এখন আলো নেই যে আমরা একটু ছবি তুলব, ভিডিও করব। তারপরও এই আলো আঁধারির অন্ধকারে অল্প একটু ছবি আমরা তুললাম। এখন সন্ধ্যা গোধূলি, এখানে প্রকৃতিকে খুব একটা ক্যামেরায় বন্দি করা যায় না। ওই যে দূরে খাবার হোটেল, এখানে এমনভাবে হোটেল রেস্টুরেন্টে করা হয়েছে, কিছুটা লেক ফেজিং, লেক ভিউ। আমরা এটার ভিতরে একটু যাব, দেখি কি অবস্থা।
এটা সম্ভবত গ্রাউন্ড ফ্লোর।
চলো যাওয়া যাক। এই যে বোট,
আসো, বোটে উঠবো না, চলো একটু রেস্টুরেন্টে যাই। আসো। এই
ডেইলি ব্লগ। হ্যাঁ হ্যাঁ, আসতেছি। আপনি অনেক রুটি বানান, রুটি বানায় ফ্রোজেন করে রাখেন, আমি দেখি।
আসো আসো আসো।
সব জায়গায় তোমাকে দেখে ফেলে,
হ্যাঁ,
সেলিব্রিটি হয়ে গেছে,
মনে হয়। হ্যাঁ,
সেলিব্রিটি হয়ে গেছে। হ্যাঁ,
এটা আমাদের নসিব, নসিব। নয়তো আজকে এই কি আমাদের পঙ্খিরাজটা নষ্ট হওয়া লাগছিল।
এবং সে নষ্ট তো নষ্ট, তাকে হ্যাঁ, এ একটা কঠিন অবস্থার মধ্যে পড়ে গেলাম আমরা।
মেকআপ ছাড়া ঠিক হয় না,
এই যে পাশে যে হোটেলটা, এই হোটেলের <clears throat> এটা হচ্ছে বাড়তি লবি, অনেক সুন্দর।
যার কারণে আমরা লেট হয়ে গেছি।
এই যে দর্শক, এখানে বসে লাভ নেই, চলো আমরা ভিতরে বসি।
ওকে চলো। দিনের তো আলো নাই, এখানকার সৌন্দর্যটা অবশ্য দেখা যাচ্ছে না, তবে এই জায়গাটাই বেশি সুন্দর।
হোটেলের <clears throat> এখানে রেস্টুরেন্টের ব্রেও স্প্লাশ, এখানে কি আছে? রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্রেও স্প্লাশ।
কফিটাই খাই। ভেজা শাড়ি নিয়েই ঘুরে ঘুরে বাকিটা দেখা শেষ করলাম। আর এখন চলে এলাম এই পার্কের ভিতরেই একটা রেস্টুরেন্ট। তো আমি ভাবছিলাম একটু কফি খাওয়া যাক, আর আপনাদের ভাইয়া বলছিল অন্য কিছু খাবে। তো আপনাদের ভাইয়ার পছন্দের খাবারটাই অর্ডার করলাম, চাউমিন। আর এই যে আমার কিন্তু শীত লাগছিল, কারণ আমার পুরো শাড়িটা ভেজা ছিল। তো এখানে আবার ছিল এসি, এসির মধ্যে ভেজা কাপড়ে বসেছিলাম।
আর এই তো আমাদের খাবার চলে এলো। খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।